ও মেরি চোপা রে চোপা রে চোপা, খাফা মুঝে হোনা নেই দের সে জানা রে। হ্যাঁ দেখো, ও ভীষণ ব্যালেন্স লাইফ লিড করছে। ঈদ মুবারক, ঈদ ছিল সোমবারে, মুবারকবাদ দিয়েছে বুধবারে। ঠিক তেমনি রামনবমী ছিল রোববারে, ও উইশ করেছে আজকে। This is called balance. ও জানে প্রেমিক আর স্বামী এক হাত আর এক হাত রাখতে, সব কিছু বেশ গুছিয়ে কাজ করতে জানে। তো মামার বাড়ি গেছে, তাই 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 মামার বাড়ি যাই। হ্যাঁ, দুদিনের ব্লগ বেশ বড়ই দিয়েছে, সাত মিনিট পঁচিশ সেকেন্ড ব্লগকে দেখাচ্ছে, কিন্তু সাত মিনিট আঠারোর পরে ব্লগে আর কিছু নেই, ঠিক আছে? তখন এটা একটা মিউজিক দিয়ে ছেড়ে দিয়েছে, বাকি জায়গাটাও মিউজিকই কেটে নিয়েছে। তো এখানটাতে ওরা আর ব্লগ করেনি, আসলে কত সময় পায় না, মামা বাড়িতে গেছে, আদর যত্ন করবে, মজা করবে। আমি সেটাই ভাবি, যখন মস্তি করার মুড থাকে না তখন মস্তি করতে লাগে। তুমি দুদিন তিন দিন ব্লগ দিতে না, ফিরে এসে যখন ব্লগটা দেবে একটা ভালো ব্লগ দেবে, হ্যাঁ সেটা অনেক বেটার। যে না আমি তিন দিন ছিলাম ওখানে, ভেবেছি সারাক্ষণ টেনশন থাকি, জীবনে তো কম টেনশন গেল না, এইবার আমি ভেবেছি আমি একটু মস্তি করব, তাই আমি আপনাদেরকে ব্লগ দিইনি, তিন চার দিন ফুল ফ্রেশ ব্লগ না দিয়ে মজা করলাম, এরকম করে কিন্তু দেওয়া যায়। সেটা সে করবে না, সেটা সে না করে সে মজার নাম নিয়ে খেলা করছে। সেখানে উঠলো, উঠে সে একটু ওর ভাবি বৌদি, যার নাকি অনেকদিন আগে জানি ওর মামার ছেলের বিয়ে ঠিক হয়েছে, তো তার সাথে ভিডিও কলে কথাবার্তা হ্যান ত্যান মজা করছিল। ওর একটু একটু প্রেম, মানে মনে একটু প্রেম দেখলেই একটু প্রেম জাগে আর কি, বয়সটা তো বেশি না, প্রেম দেখলেই প্রেম জাগে। মানে এত আঘাতের পরও, এত ভীমরুলের ঠোঁটের থেকে লাভ বাইট পাওয়ার পরও ওর প্রেম কথাটা শুনলে পরে ভেতরে একটা কলকলিয়ে ওঠে না মানুষের মন, ওর মনও সেরকম কলকলিয়ে ঝলঝলিয়ে ওঠে। তো তারপর প্রেম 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 হলো। তারপর রীতা বৌদি, ওর বৌদি ওপর নিচ ওপর নিচ ওপর নিচ কাজ করছে। ঘরের বউ তো কাজ করতে লাগে, ঘরের বউ না হলে মেয়ে হয়ে থাকলে বেলা দেড়টার সময় ঘুমতে উঠে যায়। তবে একটা জিনিস দেখো, ওদের বাড়িতে যাওয়ার পর ওর কিন্তু মোটামুটি একটা ঘুমের টাইম আমার মনে হয় আছে, মনে হয় সকালবেলা খুব বেশি দেরি করে উঠতে পারবে না। যদি এইরকম বাড়িতে থাকলে পরে, যদি ওর সিস্টেমে পড়ে যায় ওর শরীর মন সব কিছু, তাহলে আমার মনে হয় ওকে যত্ন করে রাখার জন্য বা ওর শরীর ঠিক করে রাখার জন্য ওর মামার বাড়িতে এক মাস থাকুক, তো অটোমেটিকলি তখন কী হবে, যখন ও ডেইলি রাত বারোটা ধরে ঘুমোলো, তাতে কী হবে, ওর বডিটা মেনে নেবে ঘুমের টাইম, একটা সিস্টেমেটিক আসার জন্য, ডিসিপ্লিনে আসার জন্য। কারণ বাড়িতেও কাউকে মানে না, ও রানী আর সব চাকরানি, হ্যাঁ সেখানে একটা একটা সঙ্গে ঘুমতে উঠলে মাও বলবে না, বৌদি বলবে বলার হিম্মত নাই। কিন্তু এখানে যদি সবাই উঠে, চক্ষু লজ্জার কারণে কিন্তু ওকে ভোরে উঠতে লাগবে। আর ভোরে উঠলে পরে অটোমেটিকলি রাত্রেবেলা ঘুমটা পাবেই পাবে, তখন আর ধরতে, যারা ভোরবেলা ওঠে এদের রাত্রেবেলা ঘুম হবেই হবে, ঘুমটা আটকানো যায় না, সে যেই হোক না কেন। সেখানে ও উঠলো, উঠে এবার বৌদি বানানো ম্যাগি খেলো, আর তো কোনো কাজ নেই, এখানে তো খাওয়া, বাপের বাড়িতে সে খাওয়াই থাকে, এখানে কোনো কাজ নেই। তারপরে বলেছে ও কিছু কাজ করেছে, কিছু ব্র্যান্ড প্রমোশন ছিল, সেগুলির ভয়েস ওভার দিয়েছে। যেদিন ব্র্যান্ড প্রমোশন ভয়েস ওভার দেয় সেদিন ও আর ভিডিও ছাড়ে না, এই জন্য দুদিনের ভিডিও একদিনে ছাড়লো। ওই কালকে বসে বসে ভয়েস ওভার দিয়েছে, একটা ওই লিপস্টিকের ছেড়েছে, হতে পারে আজকে আর একটা ছেড়েছে, না ছাড়তে তো আমি দেখিনি, জানি না যদি দিয়ে থাকে বা কালকে দেবে। ওই একটা ব্র্যান্ড প্রমোশনের ভয়েস ওভার দিতে দিতেও দিন চলে গেছে। তারপর কি হলো, ও মামা বাড়িতে ভালো খাওয়া দাওয়া, স্বাভাবিক, ভাগ্নি গেছে তো ওখানে পোস্ত মাংস সব কিছু করেছে এবং এটা করাটাই স্বাভাবিক। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, ওর ক্যামেরাটা আমি দুবার তিনবার দেখলাম ভিডিওটা, ওর মামিকে দেখলাম না কিন্তু ভিডিওর সামনে আসতে, অথচ ওর মামি এবং বড় মামা দুজনেই কিন্তু সামনে আসতেন। আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, যখন ও মানে এই ব্যাপারগুলি হবার আগে যখন লাস্ট গেছিলো মামা বাড়ি থাকতে, হুম, যেখানে ওই প্রদীপ গিয়ে নিয়ে এসেছিলো, বাড়িতে নেমন্ত্রিত কেউ ছিল, তো তখন কিন্তু দেখেছি ওর মামি এসেছে, প্রদীপকে জামাইকে খাইয়েছে, নাতির সঙ্গে একটু খেলাধুলা করেছে, বৌদি তো ছিলই, মামিও ছিল, খাও খাও এরকম করতে দেখেছি। কিন্তু আমি দেখলাম লাস্ট শ্রাদ্ধের সময় দেখলাম মামি ওর ক্যামেরাতে বেশি আসেনি, আজকেও এখনও দেখলাম, এখন আজকে আমি বলছি আগে থেকে ক্যামেরাতে আসবে, সেটা আলাদা কথা, তো ক্যামেরাতে আসে না, ওর ক্যামেরাটা একটু অ্যাভয়েড করে। বড় দাদা কোটে সে আসে না, ছোটো দাদা আসে, ছোটো দাদা তো এবার দেখলাম আসছে, যেহেতু ওর বউকে খুব আদর যত্ন করেছে, বউ আরাম পেয়েছে ওখানে গিয়ে থেকে টেকে খেটে, তাই কর্তব্য হিসেবে এখন বড়রও কিছুটা করতে লাগে, যেহেতু মাসি পিসির বাড়িতে আদর পেয়ে এসেছে ওর একলতা বউ। হ্যাঁ, তো দেখলাম এর পিসে তো মানে এই মামা তো ভাইটা ক্যামেরাতে আসে, খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করার পর ওই যে আছে একজন <laughs> চ্যানেলওয়ালি, দশ টাকা ফুটপাতওয়ালি, তো সে এসেছিলো দেখা করতে, দেখা করতে আসবে কমেন্ট বক্সে বলেছে তুমি আছো আমি আসবো দেখা করতে, সে এসেছে। তবে এবার চোপা আর বেশি পাত্তা দেয় নাই, হি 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 দেখা করতে এসেছিলো একটু, হ্যাঁ তো উঠে একটু ফুচকা খেলাম, হ্যাঁ চোপার সঙ্গে থাকবে আর ফুটপাতে জিনিস খাবে না হতে পারে নাকি, ফুটপাতের সব জিনিস দেখলেই পছন্দ হয় না, ফুচকা ফুটপাতে খেতে সবচেয়ে বেশি আরাম, বাট চোপার একটু খুব বেশি মাত্রায় এসব জিনিস খেতে পছন্দ। তো ও খেলো ফুচকা, ওইটাকে ও খাইয়েছে। তারপর গেল ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ও গেল পিসির বাড়িতে। পিসির বাড়িতে যাওয়ার পর সেই পিসও আবার সেই খালি গা হয়ে, আচ্ছা ওরা যখন জানে এই মেয়েটা ক্যামেরা করবে, এই মেয়েটা ব্লগ করছে, তাহলে কেন একদম একদম খালি গায়ে বসে থাকে? একটা গেঞ্জি পরলে তো পারে। হ্যাঁ আমি জানি বাঙালি পুরুষরা খালি গায়ে থাকতে ভালোবাসে সব বাড়িতেই, বাট যখন ক্যামেরাটা হয় না তখন একটা হাত কাটা গেঞ্জি পরলে কিন্তু দেখতে খারাপ লাগে না। হাত কাটা গেঞ্জি পরে একটা লুঙ্গি পরা, হাত কাটা গেঞ্জি পরে গামছা পরে থাকা সেটা আলাদা কথা, হাত কাটা গেঞ্জি পরে থাকতে পারতো। উনিও খালি গায়ে উদুম বসে বসে আছে, একদম চোপা দাদার মতো বসে আছে। তো ওখানে খাওয়া দাওয়া করে বেশিক্ষণ রইলো না, চলে আসলো বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে এসে সেরে ঘরে কারেন্ট নাই, আর কিছুই করেনি। পরের দিন ঘুম থেকে উঠলো, উঠে সেরে ওই বিড়াল ছানা নিয়ে খেলাধুলা, যেটা নর্মাল, এবং আবার কৃষ্ণনগরের কিছুটা খাওয়া ফেমাস, সেই খাওয়াটা খেলো। কৃষ্ণনগরে আসবে, ওই জিনিসটা খাবে না হয় নাকি? হয় নাকি? ও তো খাওয়ার জন্যই লোকের বাড়িতে যায়, ও যখন যেখানে যাবে যাবে খাওয়ার জন্য যাবে। ও কিন্তু ডায়েট মেনটেন করে, ও কিন্তু ইসে করে, কি বলে, জিমে যায়। হ্যাঁ, ও কিন্তু চিনি, চা, চিনি, চা পাতা, দুধ সব ছেড়ে দিয়েছে। শুধু ওই রাস্তা থেকে ফুচকা, ওই ঘুগনি, ওই কৃষ্ণনগরের কচুরি, এগুলি একটু খায়, আর তো বেশি কিছু খায় না। না, কৃষ্ণনগরের জিনিসটা না খেলে নাকি মানে খাওয়াই হলো না। সেদিন সিঙ্গারা খেয়েছে, এরকম আর কি, টুকটাক টুকটাক, বাচ্চা মানুষ টুকটাক টুকটাক খায়। তো ওর ভিডিওতে দেখার পর কিছু বলার মতো জায়গা নেই। ও আমাদের পেটে লাথি মারার জন্য নিজের পেটে লাথি মারছে। এমন একটা ব্লগ যেখানে শুধুমাত্র চার বেলা খাওয়া ছাড়া, হ্যাঁ, ওই কৃষ্ণনগরের আইটেম খেলো আর ম্যাগি খেলো, দুপুরে ভাত খেলো, এই খাওয়া ছাড়া আর কি আছে বলুন তো? Not a single work. এমনকি সকালে উঠে যদি মামার বাড়ি সাইডটা একটু ঘুরেও দেখায়, ঘুরেও দেখায়, তাও ভালো লাগে। ব্লগার যে কোনো জায়গার থেকে অ্যাডভেঞ্চার ঢুনে নিতে ঢুনতে পারে, যে কোনো জায়গা থেকে যে কোনো দোকানের সামনে দাঁড়িয়ে যে কোনো কিছু তুলতে পারে। ওদের আমাদের যেমন হেজিটেট থাকে, আমি আমার কথা বলছি, আমি সবসময় লোকের সামনে ক্যামেরা ধরতেই পারি না, আনইজি ফিলিংস হয়, পারবো না লোকের সামনে এই দেখুন আমি এখানে, আমি আমার প্রচণ্ড মানে আনকমফোর্টেবল ফিল হয়, এবং তাতে কিন্তু ভালো করে ক্যামেরাটা ধরাও হয় না, প্রচণ্ড আনইজি লাগে। হ্যাঁ দেখুন, বিয়ে বাড়ি টাড়িতে গেলে ধরা যায়, কেন জানেন তো ক্যামেরা ধরা যায়? কারণ ওখানে প্রচুর লোক ক্যামেরা নিয়ে থাকে, হায়ার করা লোক থাকে, বা যারা যায় ভেবে সবাই কেউ সেলফি কেউ ইনস্টাগ্রাম তুলে, এগুলো তুলতে থাকে। নর্মাল ব্লগিং যখন রাস্তাঘাটে যা চলতে থাকো, হয়তো অন্য কেউ ব্লগ করছে, তুমি একা একা যদি এই দেখুন যাচ্ছি হ্যান করছি, ওটা আমার একটু লজ্জা লাগে যে আরও কিছু লোকের অ্যাটেনশন ক্রিয়েট হয়, আমার যেটা মনে হয়। কিন্তু যারা ব্লগার এরা এগুলি ভাবে না, এদের কাজ হচ্ছে যখন যেখানে ওরা খুঁজে নেবে, ওদের কাজ যেরকম আমরা কন্ট্রোভার্সি আমরা খুঁজে নেব একটা জায়গার লোক কোন জায়গায় কি দোষ করেছে, খোঁজাটাই আমাদের কাজ। এইখানে দোষ দোষ ধরাটাই তো মূল পয়েন্ট, এটাই তো পয়েন্ট, যেটা অন্য কেউ বলছে না তুমি বলছো আচ্ছা অমুক জায়গায় অমুকটা করেছে। ঠিক তেমনি ব্লগাররা খুঁজে নেবে, কিন্তু কই, ও তো বিড়ালের লম্বা লম্বা লেজ বা খাটো লেজ, বিড়ালের প্রেমে মুগ্ধ, অত নিজের বাড়ির বিড়ালগুলি কই যায় না যায়, হ্যাঁ এটাও লোক দেখানি প্রেম। ওদের এই বিড়াল প্রেমগুলি না মা মেয়ে যে ছিল কন্টেন্টের জন্য, এটাও লোক দেখানি প্রেম। এখন বিড়াল নাই দেখে পুরো কন্টেন্টটাই জুড়ে আছে গাছ গাছ, গাছে এই ফুল, গাছে ওই ফুল, গাছ ঝুলে জুড়ে আছে এই লোক দেখানি প্রেম। তো পুনম জিও সেম, গাছ দেখালো হলো, তারপর সকালবেলা উঠে গেল, উনি তো সকালে সংসারী মানুষ, উনি স্নান পুজো সব রান্না বান্না করলো, ডিমের তরকারি আর আমের টক, যেটা কিনা ওনার ছেলে ওয়ার্নিং দিয়েছে। অবাক লাগলো, একটা ছেলে যে কিনা ম্যারিড, সে একটা গাড়ি নিয়ে টোটো নিয়ে বেরিয়েছিল ওই ইউনিফর্ম দিতে, ওখান থেকে ও ওকে গাড়ি নিয়ে কলকাতা যেতে লাগবে। একটা লাইন আজকে আমার খাঁটি সোনা মানে উলুম্বুস গেছে কলকাতায়, আজকে আমার খাঁটি সোনা গেছে উলুম্বুস কলকাতায়, গেছে কলকাতায়, কলকাতাতে মারাত্মক গরম, জানি না রাস্তায় কিছু খেয়েছে কিনা, পাঁচটার সময় আসবে আসবে বলেছিলে বলেছিল, ছটা বেজে গেছে, কখন জানি আসে। একটা ছেলে, সে ম্যারিড, সে কাজ করবে না, সে গাড়ি নিয়ে যাবে না? কলকাতাতে গরম সবাই জানে, কলকাতার লোকরা লোকাল ট্যাক্সি ড্রাইভ করছে না, ওলে উবের যারা চালায় কলকাতা দিল্লি সব জায়গায় ফিফটি ডিগ্রি চলে রাজস্থানে, ওরা কাজ ছেড়ে দেয়, রিক্সা টোটোওয়ালা চালায় না। হ্যাঁ, অত তুলু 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 করে রাখলে হয়? আপনার হাজব্যান্ড গরমে দেখে ড্রাইভিং ছেড়ে দিয়েছে বা ছেড়ে দেয়? আপনার আপন ননদ নয়ডা থাকে, সেখানে আমার বুড়ো শাশুড়ি থাকে, কীরকম গরম নয়ডাতে পড়ে। ছেলেটা গেছে কাজ, এমনিই ছেলেটা ঘর থেকে বেরোয় না, ছেলেটা একটা গাড়ি নিয়ে গেছে, চার থেকে পাঁচবার একই লাইন, ঘর খালি, খাঁটি সোনা কলকাতায় গেছে, কি গরম, খাঁটি সোনা কলকাতায় গেছে, দুপুরে একাই খেতে লাগবে, পাঠালেন কেন মেয়েকে? আপনার যখন ঘর খালি বাড়ি খালি, আর আপনার হাজব্যান্ড আসে না কেন? এটা বিগ কোশ্চেন। সেই কবের থেকে ভদ্রলোক শনি রোববার রামনবমী ঈদ কোনো ছুটি পায়নি, কোনো ছুটি নেই, এটা বললেই হলো। যে মানুষটা এতদিন ধরে দেখছি রেগুলার আসা যাওয়া বাড়ি থাকা বসে থাকা, সেই মানুষটা শ্বাস ফেলার সময় পাচ্ছে না, বাড়িতে আসার সময় পাচ্ছে না, হঠাৎ করে সে আসে না কেন? টাইটেলে দিলেন বন্ধু কতদিন আসে না, অথচ থাম ইয়ে ভিডিওর ভিতরে বন্ধুর কথা বললেন না, খালি ছেলের বউ আর মেয়ের কথা বেশি করে বললেন, মানে ক্লিক বেট খেলা, তাই না? অভ্যাস হয়ে গেছে আপনারও, খেলেন খেলেন, কেউ ছক্কা কেউ ফক্কা, মারতে তো লাগবে, আমরা তো বসেই আছি। সে বারবার বলেই চলেছে ছেলে আসে না, ছেলে আরে ছেলে কাজ করবে না? খোঁজ দেখেন গে কত লোক ডেইলি পাসেঞ্জার জানি করে হাসনা বা টু কলকাতা, কত লোক যাদের সত্যিকারের গাড়ির ব্যবসা, ড্রাইভারের ব্যবসা, দেখেন ডেইলি ট্রেন ট্রিপ নেয়। কলকাতায় গরম, কলকাতায় গরম, আর লু পড়ছে কলকাতাতে, লোক আর কাজকর্ম ছেড়ে এসে বসে আছে কলকাতা থেকে। তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, কি উলুম্বুসটা বলেছে মা খেয়ে নাও, টায়ার্ড, তাড়াতাড়ি খেয়ে এগারোটার সময় খেয়েছেন, এগারোটার সময় খাবেন না। মেয়েটাকে মানুষ করুন, খালি নিজেই খাটছেন, নিজেই চর্চা চর্চা করছেন, নিজে সমস্ত নিজের নিয়ম মানছেন, স্নান করছেন, ঠাকুর দিচ্ছেন, বিকেলবেলা সন্ধ্যার সময় স্নান করছে, মানে রাত্রে স্নান করছেন, নিজের বেলা টিপ টপ। মেয়েটা কেমন করছেন কেন? এমন বানাচ্ছেন কেন? ঘাট ধরে টাইমলি ড্রেস চেঞ্জ করে, টাইমলি স্নান করে, টাইমলি খেতে শেখান মেয়েকে। তোকে সকালে উঠতে লাগবে, যেটুকুন কাজ হবে তুই আমার সাথে ঘুমাবি। যখন আপনার হাজব্যান্ডের সাথে কোনো অসুবিধা নেই, হাজব্যান্ড তো আসে না, তুই ঘুমাবি বারোটার মধ্যে লাইট অফ, অফ মানে অফ, সাতটার মধ্যে আমরা মা বেটি উঠে পড়বো। এইভাবে একটা উচ্ছৃঙ্খলতা আনেন, উচ্ছৃঙ্খল জীবনযাপন আপনার মেয়ে করছে। আপনিও বারোটা একটার সময় ঘুমান কেন?
সন্ধ্যার পর আসলো দুই চারটা, বসে গল্প করছিলেন, গল্প করার সময়। আর সেই ইউনিফর্মগুলি আপনি বলছেন এতগুলি হয়েছে, এতগুলি রয়ে গেছে, তো ওরা যে এরা আসে আপনার এখানে আড্ডা মারতে পারে, ওদেরকে দিয়ে করান, করলে কি হয়, ওরা হাতে হাতে করে দেবে, তো আর ভারী বস্তুর কাজ না, ওদেরকে দিয়ে করান। হ্যাঁ, ভালোবাসা ভালো, ছেলের প্রতি এত ভালোবাসা ভালো না। কত মানুষ ছেলেরা কত কাজ করে, আর কি একটা কলের ট্রিপ পায়, সেই ট্রিপ নিয়ে যায়, টোটোই হোক গাড়ি হোক, তার মাঝেও এত কথা, এত চিন্তা। ছেলে মেয়েদেরকে সুস্থ পথে সুস্থ রাস্তায় জীবনযাপন শেখানোটা কিন্তু আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, দুজনকেই। ছেলের বউ যদি ভালো রোজগার না করে তাহলে বৌমা কিন্তু চলে চলে যাবে, আপনার মেয়ে যদি চলে আসতে পারে সে বৌমা চলে যেতে পারবে। ছেলেকে রোজগার করতে শেখান, সকাল বিকাল রোজ টোটো নিয়ে বেরোতে শেখান, গাড়ি চালাতে শেখান। হ্যাঁ, রেস্ট লাগবে না? লাগবে। সপ্তাহে একদিন হাফ ডে, সানডেতে হাফ ডে চালাবে, হাফ ডের পরে মহামান্য ব্যক্তি বললো যাবে না, এরকম একটা রেস্ট নিলেই হয়। আচ্ছা, এবার আসছি, কালকে কিছু কথা বলেছিলাম আমি প্রদীপের DPS এর ভর্তি নিয়ে। হ্যাঁ হ্যাঁ প্রদীপ, শুনলাম তোমার আপন দিদি, বায়োলজিক্যাল দিদির ছেলে নাকি DPS পড়ে, তার জন্য তোমার, আমি বলি DPS নামটা কেন বললে, কারণ বাদকুল্লা তো DPS নেই। আচ্ছা, তারাই কিছু কিছু ভিউয়ার্সের কমেন্ট উত্তর দিই। তোমরা অনেকে লিখেছো দিদি কলকাতায় আছে, দিদি অমুক জায়গা আছে, কলকাতায় DPS আছে। আমি জানি DPS কলকাতায় আছে বা DPS কোথায় কোথায় আছে আমার আইডিয়া আছে। হাওড়াতে আছে, রুবিতে আছে, হ্যাঁ ব্যারাকপুরে আছে, আমি জানি। তো সেখানে এটা তোমরা বলছো, কিন্তু হঠাৎ করে প্রদীপ কেন বললো DPS বাদকুল্লার কথাটা? তারপরে দেখ মানে ভাবলাম যে আরে এটা তো অন্য জায়গায়, দিদির ছেলে পড়ে, ডিপিএসে পড়াবো নাকি ডিপিএসে পড়াবো? DPS ছাড়া আর কোনো স্কুল পাবলিক স্কুল নেই, আর কোনো ইন্টারন্যাশনাল স্কুল নেই। জানো কটা বোর্ড হয়? সিবিএসসি, আইসিসি ছাড়া এখন আইবি বোর্ড খুব চলছে মাঝ এখন মার্কেটে। ব্যাঙ্গালোর, দিল্লি, গুরগাঁও এইসব জায়গাতে, বা পুনে বা চণ্ডীগড় এসব জায়গাতে ম্যাক্সিমাম এখন সিবিএসসি না, আইবি বোর্ড। আইবি বোর্ডে বাচ্চারা বেশিরভাগ পড়াশোনা করে, ইন্টারন্যাশনাল বোর্ড স্কুলগুলি গ্লোবাল দেখবে, ইন্টারন্যাশনাল স্কুল লেখা থাকে, DPS এর আন্ডারেও আছে DPS ইন্টারন্যাশনাল, ওইগুলি মানে আরে আরও হাই প্রোফাইল, ওই বোর্ডগুলি একটু অন্যরকম। ব্যাঙ্গালোরের ম্যাক্সিমাম স্কুলে আইবি বোর্ড, যা যা যেগুলির ফিস যে কোনো সিবিএসসি বোর্ড থেকে তিন গুণ বেশি। হুম, তো আইবি বোর্ড বলে এগুলোকে। তো DPS এর কথাটা অনেকে বলে, তারপরে অনেকে বলছে দিদি ভাই DPS চাকরি করতে গেলে এফিসিয়েন্সি লাগে। আমি জানি প্রাইভেট সেক্টরে মানে প্রাইভেট স্কুলে চাকরি করতে গেলে কি কি কোয়ালিফিকেশন লাগে, I am aware of all this things. B Ed must, C T E T, এইসব স্কুল প্রাইভেট স্কুল যেগুলি পাবলিক স্কুল হয় সেগুলিকে ওই স্টেট টেট যেটা তোমাদের স্টেটের যারা দেয় সেটা পাশ করলে হবে না, C T E T central eligibility test pass করতে হবে।
সিক্স সেভেন এইটের জন্য একটা আলাদা পরীক্ষা হয়, প্রাইমারির জন্য আলাদা পরীক্ষা হয়। Must the pre nursery to L K G টিচারদের জন্য এনটিটি পাস করতে লাগে। এইগুলি সম্বন্ধে আমার ফুললি আইডিয়া আছে। যারা যারা লিখেছো বা যারা বলেছো দিদি এই লাগে সে লাগে, আচ্ছা অনেকে লিখেছো দিদি ইংলিশ মিডিয়ামে পড়াতে গেলে মানে একজন প্যারেন্টের ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট হতে লাগে না, এরকম কোনো রুলস আমি আজ পর্যন্ত পাইনি। তবে বাবা মাকে ফর্ম ফিল আপ করতে লাগে ইংলিশে, পিওর ইংলিশে। সেই ইংলিশের ফর্ম ফিল আপটা দেখলে মোটামুটি বোঝা যায় যে স্ট্যান্ডার্ড অফ ইংলিশটা কী বা স্টাইল অফ ইংলিশটা কী, ওটা দেখে বোঝা যাবে কত দূর মা বাবা জানে। আর রইল বাকি এই প্রদীপের আপন দিদি ছেলের সাথে কম্পিটিশান ইয়েতে ডিপিএসে, এটা সম্ভব? কোনো দিক দিয়ে সম্ভব? ওর আপন দিদি ছেলে DPS পড়ে দেখে ওরও DPS, বা এই কম মানে এটার সাথে তুলনা করা, একটা ভালো বাচ্চাটা একটা ভালো বাড়ি পেল না। কি সুন্দর বুঝের বাচ্চাটা, ফুচকাটা খেয়েছে আর খেতে হবে না, ঘরে আছে তোমার ফ্রুটি। অন্য বাচ্চা হলে মাটিতে গড়িয়ে না আরও খাবো আরও চিৎকার করবো, কিচ্ছু না, সঙ্গে সঙ্গে মাথা নেড়ে ফ্রুটি ফ্রুটি খেতে চলে মানে ইয়ে করে দিল। কি প্রতিটি সেকেন্ড অনেক সাধনা করার পর এরকম বাচ্চা আসে, কোনো জিদ্দামি নেই, রাস্তার মধ্যে গড়িয়ে পড়া নেই, ভ্যাঁ ভ্যাঁ করে কান্না নেই, কোনো কিছু নেই। চলো দশ টাকা খেয়ে নাও, বাকি ঘরে। এক পয়সাটা বাচ্চাটা রাজি হয়ে গেল। আজকে দেখলাম তুমি কিছু বাসন মাজছো, তুমি ইনসেকটিসাইড, ইনসেকটিসাইড বাংলা কি বলে, পোকা মারার ওষুধ দিচ্ছ, হুম, তারপর তোমার মা অনেক কাজ করে সবাই বলছে, তো তোমার এটা একটু খারাপ লাগে। হ্যাঁ, তোমার মা তোমার বাবা যখন যে কাজগুলি করে, বিশেষ করে কলে চাপ দিয়ে, ওটা তুমি করবে, ওইসব কাজ তুমি করবে। ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে যারা সাধারণত মহিলারাই ব্লগ করে, লাইফস্টাইল ব্লগ করে, তাহলে মহিলারা কি করে ভিডিও করে? ওদের বড় তো অফিসে চলে যায়, ম্যাক্সিমাম মহিলা তো একা একাই ভিডিও করে, তাই না? তাহলে ওদের সেই বউগুলা ক্যামেরা লাগিয়ে মানে স্ট্যান্ডে লাগিয়ে কাজ করে করে। তুমিও সেভাবে বাসন মাজা, কলপারে যদি কিছু কাজ থাকে, কলপারের কাজটা খুব কষ্ট, চাপ দিয়ে কাজ করাটা, ওগুলি করবে। যেহেতু তোমার মা বাচ্চাটাকে আনতে আনতে যায়, নিয়ে আসতে মানে থাকে স্কুলে বসে, তাহলে তুমি এই কাজগুলি তুমি করবে। উঠোন ঝাড়ু দেওয়া, হ্যাঁ, যেই কাজগুলি কোমরে নোয়াতে লাগে, চাপ দিলে ভালো কষ্ট, কলের টিউবওয়েল চাপে হেভি কষ্ট, তাহলে এগুলি তুমি করবে। বেসিনে দাঁড়িয়ে বাসন মাজাটা অনেক ইজি কল চাপিয়ে কোনো কাজ করার থেকে। তোমাদের ওয়াশিং মেশিন আছে, তারপর যখন কাপড় চোপড় ধুতে লাগে মাকে ধুতে দেবে না, বরঞ্চ মার কাপড় তুমি ধুয়ে দেবে, এই কাজগুলি করবে। তাই আর স্কুল ছোট বড় কোনোটাই আমি বলবো না, তবে হ্যাঁ পাবলিক ইংলিশ মিডিয়ামের জন্য পাগল, ইংলিশ শেখানোর জন্য পাগল। আর তুমিও বলেছিলে তোমার ছেলের দরকার, ছেলের জন্য তুমি এই এটা করেছো, চ্যানেলটা রেখেছো, তাই পাবলিক বলছে। আর রইল বাকি DPS, DPS থেকেও অনেক দামি দামি স্কুল আছে, অনেক দামি দামি।
অনেক দামি দামি আইবি বোর্ড যেগুলি অনেক দামি হয়, মান্থলি ফিস কুড়ি হাজার পঁচিশ হাজার এরকম স্কুল আছে। নাম শুনবে? হেরিটেজ, কেয়ার মঙ্গলাম, চৈতন্য, টেক চৈতন্য, এরকম কাফি স্কুল আছে, কাফি স্কুল আছে। তো ওইগুলিতে একটা বাচ্চার মান্থলি ফিস যায় কুড়ি থেকে পঁচিশ হাজার। বোঝাতে পারলাম? যে কোনো ইন্টারন্যাশনাল স্কুল যে নামের সাথে থাকে, যদি এগুলো মানে অরিজিনাল ইন্টারন্যাশনাল স্কুল হয়, সেই বাচ্চাটার ফিস কুড়ি হাজার টাকার মতো, পনেরো হাজার টাকা। তারপরে আবার সিক্স সেভেন এইট উঠলে পরে ওই কোচিংয়ের জন্য ওদের আলাদা টাকা দিতে লাগে, টাকা দিতে লাগে। তো এরকম স্কুল প্রচুর আছে, ডে বোর্ডিং আছে, সকালে যায় সন্ধ্যার সময় আসে। তাই কোনো স্কুলকে আমি ছোটো করবো না। তবে হ্যাঁ, তোমার ক্ষমতা আছে, তোমার মান্থলি ইনকাম দুই থেকে আড়াই লাখ টাকা, তোমার বাচ্চার সেরকম, তোমার তোমার গাড়ি আছে, ড্রাইভার রেখে দিলেই বা কোনো গাড়ি হায়ার করে দিলেই তুমি ভালো স্কুলে নিয়ে যেতে নিয়ে আসতে পারো। তুমি নিজেও ড্রাইভিং জানো, তার জন্য পাবলিক বলেছে, আর কিছু না। সব কিছুতে না নিজের দিদিকে টেনে আনবে না, ওর লেভেলটা অনেকটা হাই। ওই জায়গায় যে তোমাকেও দেখতে চেয়েছিল, তোমাকেও নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তুমি জায়গাটা রাখতে পারোনি। তুমি পারোনি তোমার সন্তানকে একটা সুস্থ সুষ্ঠু বাড়ি দিতে। কি করে তুমি তোমার দিদির সাথে তুলনা করো? দিদির যা তোমার তা আছে, হ্যাঁ, টাকার দিক দিয়ে না হোক, বাকি দিক দিয়ে আছে। তোমার মনে সুখ শান্তি আছে না নেই? নাই তোমার মনে শান্তি, বললেই হবে নাকি? আশা করি কালকে যারা আমাকে কমেন্টগুলি করেছিল DPS নিয়ে, প্রাইভেট স্কুল, আমি খুব ভালো করে জানি কী ধরনের কোশ্চেন ফেস করতে লাগে, কী ধরনের কোশ্চেন বাচ্চাদের কাছে। কেউ আবার বলেছো না টিচারের ফোন নাম্বার দেওয়া হয় না, এটা সম্পূর্ণ ভুল কথা। টিচারের ফোন নাম্বার এখন যেহেতু ট্রাই অ্যাঙ্গেল সিস্টেম, টিচারের ফোন নাম্বার বড় বড় স্কুল এমনকি কেন্দ্রীয় বিদ্যালয়েও ক্লাস টিচাররা দা ফোন নাম্বার প্যারেন্টসরা থাকে। কী করে থাকে? প্রথম কথা হচ্ছে পিটিএম, কোনো প্যারেন্টস যদি পিটিএমে না আসে তাহলে টিচার তার নিজের পার্সোনাল মোবাইল থেকেই ফোন করে। তারপর বিভিন্ন স্কুলে এখন হয়ে গেছে ক্লাস ওয়াইজ হোয়াটসঅ্যাপ গ্রুপ, পঁচিশটা ত্রিশটা বাচ্চাকে নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে। সেই গ্রুপে যে অ্যাক্টিভিটিগুলি হয়, হ্যাঁ, specially nursery to class one homework গ্রুপে ডালা হয়, summer vacation, winter vacation, Puja vacation, যে কোনো ভ্যাকেশন হোমওয়ার্ক গ্রুপে ডালা হয়, প্লাস ডেইলি হোমওয়ার্ক গ্রুপে ডালা হয়। ওটারও নিয়ম থাকে, সন্ধ্যা ছটার মধ্যে ঢাল ঢালতে লাগে, ইয়েস, গ্রুপে ডালা হয়। তারপরে প্রোগ্রাম, অনেক প্রোগ্রাম থাকে স্কুলে বেশি বাচ্চাদের, সেই প্রোগ্রামগুলির অ্যাক্টিভিটিগুলি দেখানো হয়। নার্সারি কেজি ওয়ানদের বাচ্চাদের প্রচুর প্রচুর, এই যে রামনবমী গেছে, স্কুল বন্ধ হওয়ার আগেই এই হনুমানের অ্যাক্ট, নব ইসের অ্যাক্ট, বিভিন্ন ক্লাস ওয়াইজ বিভিন্ন টিচার বিভিন্ন অ্যাক্ট করাবে, এবং বন্ধের আগের দিন বাচ্চারা হনুমান সেজে রাম সেজে স্কুলে আসবে, সেই অ্যাক্টগুলিও ভিডিও করে ক্লাস টিচার, ক্লাস টিচারদেরও ভিডিও করে জানতে লাগে, এবং সেই ভিডিওগুলি করে গ্রুপে পাঠায়। কোনো কম্পিটিশন হলো, পোয়েম কম্পিটিশন, সেই পোয়েম কম্পিটিশনের বাচ্চাগুলি, অতগুলি বাচ্চা আছে, বাচ্চাগুলি কীরকম কবিতা বলেছে না বলেছে সেটাও কিন্তু গ্রুপে পাঠাতে লাগে।
তার মধ্যে যদি কোনো বাচ্চা যদি না পাঠানো হয়, তো বাচ্চা মা বাবা ফোন করে শুরু করে দেয়, কেন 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 আমার বাচ্চাটা পেলো না কেন, আমার বাচ্চাটা করলো না কেন, এইসব কথাও শুনতে লাগে। তাই এই কথাটা সম্পূর্ণ ভুল, যিনি আমাকে লিখে তাকে বলছি, ক্লাস টিচারের ফোন নাম্বার একদম নো not never না, নো not never না, ওরা গ্রুপেই থাকে। পিটিএমে হলেই ম্যাডাম আপনার ফোন নাম্বার গ্রুপ প্লাস গ্রুপও থাকে, সেখানে কোনো কনফিউশন থাকার কথা না। চলো, সেই দিন চলে গেছে, সেই দিন চলে গেছে, টিচারদের ফোন নাম্বার টিচার কেউ থাকে না, টিচাররা ওয়ান টু ওয়ান কানেক্ট রাখে, ওয়ান টু ওয়ান কানেক্ট। এবং যখনই প্যারেন্টসের ফোন আসে, teacher are bound to pick up that phone, if not you have to wash your hand from that job. বড় বড় স্কুল কা বারে বারে বাতে। বাই।